ভক্তি কাকে বলে আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। ইনি গঙ্গা থেকে স্নান করে দণ্ডি কাটতে কাটতে আসছে বড় মায়ের কাছে। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি।
বড়মা অর্থাৎ নৈহাটির বিখ্যাত এবং জাগ্রত বড় মায়ের মন্দিরে মানুষের ভক্তি এবং কিভাবে বড় মায়ের প্রতি রয়েছে তা জানা যাচ্ছে আজকে শনিবার। আর সেই শনিবারের পুজোতে মনে হচ্ছে মোটামুটি কয়েকটা মায়ের যে ধাম রয়েছে তাদের মধ্যে অন্যতম হয়ে উঠেছে বড় মায়ের ধাম। এই বড় মায়ের ধামে আমরা পুরোটা দেখাবো কিভাবে লাইন দিয়ে এখানে পুজো হয়, বিশেষ করে শনিবার। আর তার সঙ্গে রয়েছে ভোগে ভোগ প্রসাদ নেওয়ার জন্য মানুষ কীভাবে আকুল হয়ে থাকে। চলুন দেখে নিই পুরো ভিডিওটা, অবশ্যই সঙ্গে থাকবেন। আর এরকম ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এই দেখুন দীর্ঘ লাইন, বড়মার থেকে গঙ্গা প্রায় পাঁচশো মিটার হবে। সেই গঙ্গা ছাড়িয়ে লাইন চলে গেছে অনেক অনেক দূরে। প্রতিটি মানুষের মধ্যে রয়েছে অসম্ভব শ্রদ্ধা, ভালোবাসা আর ভক্তি। এই নিয়ে আসে বড়মার কাছে। কথিত আছে বড়মার কাছে কিছু চাইলে বড়মা কখনোই ফেরায় না। বড়মার প্রতি অগাধ শ্রদ্ধা, ভালোবাসা। তাই পশ্চিমবঙ্গের প্রতিটি প্রান্ত থেকে এখন চলে আসে বড়মার আশীর্বাদ গ্রহণ করতে। দেখতেই পাচ্ছেন কী হারে লাইন হয়েছে। এছাড়া রয়েছে এখানকার আলাদা একটা ব্যাপার, যার জন্য মানুষ এত জড়ো হয়। এখানে মানুষের শ্রদ্ধার কম নেই। মানুষ এতটাই শ্রদ্ধাশীল যে গঙ্গা থেকে ডুব দিয়ে প্রায় দণ্ডি কাটতে কাটতে চলে আসে বড় মায়ের মন্দিরে। ছোট্ট একটা নমুনা আপনাদের সঙ্গে দেখাবো। কর্মসূত্রে আমি প্রতিদিনই এখান দিয়ে যাই, তাই আপনাদের এই বিষয়টা দেখাতে খুব ইচ্ছে হলো। দেখুন, এই মাতা গঙ্গা থেকে এভাবেই দণ্ডি কাটতে কাটতে বড়মার কাছে আসছে। আর মানুষজনের শ্রদ্ধার অভাব নেই, প্রত্যেকেই তার পা ধরে নমস্কার করছে। মনে হচ্ছে তিনি যেন সাক্ষাৎ ভগবানের একটা অংশ।
এই হলো বড় মায়ের মন্দির, আর এখান থেকেই মানুষ কাতারে কাতারে আসে। প্রত্যেকেই এই মহিলার পা ধরে নমস্কার করছে, যাতে বড় মার একটু ছায়া তারাও পায়। এনার দণ্ডি কাটা শেষ। এই দেখুন সবাই নমস্কার করছে এনাকে, যাতে বড় মায়ের একটু আশীর্বাদ তারা পায়। এভাবেই ভক্তি শ্রদ্ধার ভালোবাসার মধ্যে দিয়ে বড় মার প্রতি রইল আমাদের ভালোবাসা। বড় মাকে আমরা অনেক ভক্তি শ্রদ্ধা করি। তাই তো মায়ের কাছে একটাই আবদার, সকলকে ভালো রেখো মা, সুস্থ রেখো। চলুন এবার কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করি এখানকার ভোগ বিতরণ। ভোগ বিতরণের জন্য বেশ বড় লাইন পড়ে, প্রত্যেকটি মানুষ ভক্তি শ্রদ্ধা সমেত সেই লাইনে দাঁড়ায়। সেখানে সবাই সমান। এই যে বড় ভিড়টা দেখছেন না, এখানেই ভোগ বিতরণ হচ্ছে। এই যে এখানে এক এক দিন এক এক রকমভাবে ভোগ দেওয়া হয়। এখন দেখছেন ফল প্রসাদ, তার সঙ্গে কিছুক্ষণ পরে দেওয়া হবে খিচুড়ি প্রসাদ। এভাবেই লাইন দিয়ে বড় মার কাছ থেকে তাদের আশীর্বাদ নেওয়া হয়।